রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহারে প্রসূতি মৃত্যুর ঘটনা মেদিনীপুর মেডিকেলে এবং তার পরবর্তীতেই আজ স্বাস্থ্য বৈঠক হয় স্বাস্থ্য সচিবের নেতৃত্বে। তার পরবর্তীতেই যেমনটা জানা গিয়েছে যে সংকটজনক তিন প্রসূতিকে ইতিমধ্যেই Kolkata য় নিয়ে আসা হচ্ছে, গ্রিন করিডোর করে তাদেরকে নিয়ে আসা হচ্ছে Kolkata য় এসএসকেএমে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে বৈঠক ছিল আর আজ স্বাস্থ্য বৈঠক, সেই বৈঠকের পরবর্তীতেই জানা গিয়েছে যে প্রসূতিদের নিয়ে আসা হচ্ছে Kolkata য়। বৈঠকে আর কি কি বিষয় উঠে এসেছে?
দেখো, দু ঘন্টা ধরে এই বৈঠক চলে। দুপুর সাড়ে বারোটা নাগাদ বৈঠক শুরু হয়েছিল, সেক্ষেত্রে আড়াইটে পর্যন্ত বৈঠক হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠকে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অনিরুদ্ধ নিয়োগী, স্বাস্থ্য অধিকর্তা স্বপন স্বরূপ সহ একাধিক উচ্চপদস্থ স্বাস্থ্য দপ্তরের কর্তারা তারা কিন্তু উপস্থিত ছিলেন। এবং বৈঠক বৈঠকের শেষে যেরকমটা আমরা জানতে পারলাম যে পশ্চিম মেদিনীপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি যেমনটা জানালেন যে যে চারজন প্রসূতি এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে, তাদের মধ্যে থেকে তিনজন অর্থাৎ যারা সংকটজনক অবস্থায় রয়েছে, যাদের শারীরিক পরিস্থিতি অত্যন্ত সংকটজনক, তাদেরকে এই মুহূর্তে গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেক্ষেত্রে নিয়ে আসার ক্ষেত্রে যাবতীয় যে পরিকাঠামোগত যে ব্যবস্থা সেগুলো ইতিমধ্যেই করা হচ্ছে। তার কারণ এই তিনজন প্রসূতির শারীরিক অবস্থা যে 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 অবস্থায় রয়েছে এই মুহূর্তে তাদের সমস্ত প্যারামিটার।
মৌমিতার সঙ্গে থাকো, আপনাদের যেমনটা জানাচ্ছিলাম আজ রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের ব্যবহারে প্রসূতি মৃত্যুর ঘটনায় স্বাস্থ্য বৈঠক হয়। এসএসকেএম হাসপাতালে স্বাস্থ্য সচিবের নেতৃত্বে আজ বৈঠক হয়েছে। বৈঠকে তেরো সদস্যের প্রতিনিধি দল ও মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। তার পরবর্তীতে এই বৈঠক থেকে কিন্তু উঠে এসেছে যে প্রসূতিদের আনা হচ্ছে Kolkata য়, Kolkata য় নিয়ে আসা হচ্ছে সংকটজনক তিন সংকটজনক তিন প্রসূতিকে নিয়ে আসা হচ্ছে Kolkata য়, গ্রিন করিডোর করে তাদেরকে নিয়ে আসা হচ্ছে Kolkata এসএসকেএম এ। আবারও যাবো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের কাছে। মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, যে বিষয়টা বলছিলাম যে পশ্চিম মেদিনীপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি যেমনটা জানালেন যে চারজন প্রসূতির মধ্যে থেকে তিনজন প্রসূতিকে গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। যেহেতু এই প্রসূতি যে চারজন অসুস্থ রয়েছে তার মধ্যে তিনজনের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক এবং একাধিক শারীরিক সমস্যা দেখা দিচ্ছে নতুন করে, ইতিমধ্যে তাদের ডায়ালিসিস করা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়ে তাদের রক্তের মাত্রা, শরীরের রক্তের মাত্রা অত্যন্ত অনেকটাই কমে গিয়েছে এবং যে তিনজন প্রসূতি সব থেকে বেশি অসুস্থ হয়েছেন তার কারণ হিসেবে যেটা মনে করা হচ্ছে যে তারা সব থেকে বেশি এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন পেয়েছিলেন, যে কারণে মূলত তারা এতটা অসুস্থ হয়ে পড়েন।
প্রসূতিদেরকে দেওয়া হয়েছিল, যে কারণে তারা এতটা শারীরিক পরিস্থিতি এতটা সংকটজনক হয়ে গিয়েছে। তো এই অবস্থায় যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই তিনজন প্রসূতিকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হবে, তার কারণ এসএসকেএম এ একাধিক বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন, তাদের তত্ত্বাবধানে থেকে তাদের ট্রিটমেন্ট করা হবে এবং যাতে যাতে সমস্ত রকম শারীরিক যে চিকিৎসা পরিষেবা একেবারে বেটার ট্রিটমেন্ট দেওয়া যায়, যে কারণে তাদেরকে এসএসকেএম এ নিয়ে আসার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, তিনিও আমরা দেখলাম কিছুক্ষণ আগে তিনি বৈঠক থেকে বেরিয়ে এসেছেন। এবং আরো একটা যে বিষয় বলার সেটা হচ্ছে যে যে কারণে এই সমস্যা, যেটা বলা হচ্ছে যে শুধুমাত্র যেটা স্বাস্থ্য অধিক স্বাস্থ্যকর্তারা তারা যেটা বলছেন যে শুধুমাত্র রিঙ্গার ল্যাকটেট স্যালাইন থেকেই যে এই সমস্যা হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত করে বলার মতো অবস্থায় আসেনি। এছাড়া অন্যান্য কারণেও এই শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তার কারণ স্বাস্থ্যকর্তারা যেটা দাবি করছেন যে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন অন্যান্য হাসপাতালের রোগীদেরকেও দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে তাদের সেরকম কোনো শারীরিক সমস্যা দেখা গেল না, এই প্রসূতিদের ক্ষেত্রে এই ধরনের শারীরিক সমস্যা কেন দেখা গেছে সেই বিষয়টাও খতিয়ে দেখা হবে। অর্থাৎ স্বাস্থ্যকর্তারা এখনই কিন্তু এই বিষয়টাকে মানতে নারাজ যে শুধুমাত্র এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের কারণেই এই ধরনের সমস্যা হয়েছে বা এতটা সংকটজনক হয়ে গিয়েছে এই রোগীরা। এবং গোটা বিষয়টার পূর্ণাঙ্গ তদন্ত হবে, তদন্ত করে যাবতীয় রিপোর্ট দেওয়া হবে যে কি কারণে এত সমস্যা হচ্ছে এবং পরবর্তীতে যদি কারোর কোনো গাফিলতি নজরে পড়ে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বলার যে সেই তিনজন প্রসূতিকে কিন্তু এসএসকেএম হাসপাতালে নিয়ে আসার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সমস্ত জেলা প্রশাসনকে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে, এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষকে সমস্ত রকম চিকিৎসা পরিষেবা যাতে তারা পান সেই সংক্রান্ত ব্যবস্থা প্রস্তুত রাখার জন্য বলা হচ্ছে। একেবারে গ্রিন করিডোর করে তাদেরকে নিয়ে আসা হবে এসএসকেএম হাসপাতালে এবং সেখানে একেবারে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট শুরু হবে। নতুন করে আবারও মেডিকেল বোর্ড গঠন করা হচ্ছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। অর্থাৎ এই বৈঠক থেকে দুটো বিষয় উঠে এলো। একটা বিষয় বলা যায় যে যে তিনজন প্রসূতি, যে চারজন প্রসূতি অসুস্থ রয়েছেন তার মধ্যে তিনজনের অবস্থা অত্যন্ত সংকটজনক এবং তাদের শারীরিক অবস্থার কথা বিচার করেই সমস্ত দিক খতিয়ে দেখে আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মূলত তাদেরকে এসএসকেএম এ নিয়ে এসে চিকিৎসা করা হবে। অর্থাৎ তাদের শারীরিক অবস্থার যে অবনতি ঘটেছে সেটা কিন্তু একেবারেই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং দ্বিতীয়ত আজকের এই বৈঠক, অর্থাৎ গতকালের তেরো সদস্যের প্রতিনিধি দল তারা মেদিনীপুর মেডিকেল কলেজের সরজমিনে সমস্ত কিছু পরিদর্শন করেন এবং আজকের এই দীর্ঘ দু ঘন্টার বৈঠকের পরেও এখনো পর্যন্ত এটা নিশ্চিত করে স্বীকার করছেন না বা স্বাস্থ্যকর্তারা এখনো পর্যন্ত সেই বিষয়টা নিশ্চিতভাবে জানাচ্ছেন না যে শুধুমাত্র এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের কারণে এই প্রসূতিদের শারীরিক অবস্থা এতটা উদ্বেগজনক হয়ে উঠেছে। তাদের বক্তব্য যে আরো একাধিক সমস্যা থাকতে পারে, সমস্ত প্যারামিটার খতিয়ে দেখে তবেই পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়া হবে যে কি কারণে এই ঘটনা ঘটলো, কোথায় গাফিলতি রয়েছে, সমস্ত বিষয়টাই। এবং আজকের এই বৈঠকে আমরা দেখলাম যে মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী নন্দী তিনি উপস্থিত ছিলেন এবং তিনি যেমনটা জানালেন যে পরবর্তীতে যাতে এই মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এবং পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের এই স্যালাইন, এই বিতর্কিত স্যালাইন যাতে আর কোনো রোগের ক্ষেত্রে ব্যবহার করা না হয় সেই বিষয়ে কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছে, সেই বিষয়টা সুনিশ্চিত করতে বলা হয়েছে, অর্থাৎ এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়। এবং এই সব মিলিয়ে এই বিষয়গুলো উঠে আসছে এবং বলা যেতে পারে যে তিনজন প্রসূতি তাদেরকে এসএসকেএম হাসপাতালে নিয়ে এসে তাদের পরবর্তী চিকিৎসা অব্যাহত রাখা হবে এমনটাই সিদ্ধান্ত গৃহীত হয়েছে এই বৈঠক থেকে। এবং তারই সঙ্গে যে প্রসূতির মৃত্যু ঘটেছে তার পূর্ণাঙ্গ তদন্ত করা, কি কারণে এই মৃত্যু, মৃত্যুর নেপথ্যে আরো অন্য কোনো বিষয় রয়েছে কিনা, এবং যে বিষয়টা সকাল থেকে বলছিলাম যে সেই সময়ে এই প্রসূতি বিভাগে কোন কোন চিকিৎসক তারা দায়িত্বে ছিলেন, কর্তব্যরত চিকিৎসক কারা ছিলেন, সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ সমস্ত সম্ভাবনাই কিন্তু এই মুহূর্তে খোলা রয়েছে যে কি কারণে এই ধরনের একটা বড়সড় স্বাস্থ্য বিপর্যয় ঘটে গেল এবং এর নেপথ্যে কার কার ভূমিকা রয়েছে বা কাদের নজরদারির অভাব রয়েছে, কারা কারা কাদের গাফিলতি প্রথমত নজরে আসছে, সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখা হবে। অন্তত এই বৈঠক থেকে এই এই মূলত এই বিষয়গুলি উঠে আসছে।
একেবারে মৌমিতা, আপাতত ধন্যবাদ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মেদিনীপুর মেডিকেল কলেজে যে প্রসূতি মৃত্যুর ঘটনা, সেই প্রসূতি মৃত্যুর ঘটনার পরবর্তীতেই কিন্তু আজ স্বাস্থ্য বৈঠক হয়। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বেই আজ স্বাস্থ্য বৈঠক হয়েছে এবং তার পরবর্তীতেই একাধিক গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় উঠে এসেছে। তার মধ্যে ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে, সংকটজনক যে তিন প্রসূতি তাদেরকে Kolkata য় গ্রিন করিডোর করে নিয়ে আসা হচ্ছে। রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছে মেদিনীপুর মেডিকেল কলেজে এবং তার পরবর্তীতেই কিন্তু স্বাস্থ্য বৈঠক হয়। আজ দুপুর বারোটা থেকেই স্বাস্থ্য বৈঠক হয় স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে। এসএসকেএম হাসপাতালে এই বৈঠক হয়েছে। বৈঠকে ছিলেন তেরো সদস্যের প্রতিনিধি দল ও মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আপনারা জানেন, গতকালই কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজ পরিদর্শনে গিয়েছিলেন স্বাস্থ্য ভবনের তদন্ত কমিটি এবং তারপরেই কিন্তু একাধিক প্রশ্ন উঠে এসেছিল। এবারে স্বাস্থ্য বৈঠক হলো এবং সেই বৈঠক থেকে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। একদিকে গাফিলতি কার, কেনই বা এই স্যালাইন ব্যবহার করা হলো এবং তারই পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে Kolkata য় নিয়ে আসা হচ্ছে সংকটজনক তিন প্রসূতিকে।